আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকের আমি আপনাদের সম্মুখে পবিত্র quran এর 61তম সূরা, সূরা সফ নিয়ে কিছু আলোচনা করব। ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে আমার এই বক্তব্যটা শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সূরা সফ শুরুর আমি তিনটি আয়াত পাঠ করেছি, যার অর্থ হলো আসমানে যা কিছু আছে আর জমিনে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা ঘোষণা করে। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রান্ত মহাবিজ্ঞানী। তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়াত নাম্বার 2, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর দৃষ্টিতে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার যে তোমরা এমন কথা বলবে যা কার্যত করো না। তাহলে আমাদেরকে এই তিনটি আয়াত নিয়ে যদি আমরা ভাবি বা আল্লাহ আলামিন আমাদেরকে কি বলতে চাচ্ছেন, যদি আমরা একটু গবেষণা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনের চলার গতি পাল্টে যাবে। আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে অনেক দলাদলি থাকলেও, অনেক পথ ও মত থাকলেও প্রকৃত পথ হলো দুটো। একটা হলো সেই পথ যেটা আপনাকে অনন্তকালের চির আনন্দের বাসস্থান জান্নাতের দিকে ডেকে নিয়ে যায়, অন্যদিকে আর একটা পথ হলো যেটা আপনাকে জাহান্নামার দিকে নিয়ে যায়, জাহান্নামায় যাবার পথকে সুগম করে। এই দুটি রাস্তা। আর সারা বিশ্বের মধ্যে দল অনেক থাকলেও আসলেই দুটি দল, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শাইতান। একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। যে ব্যক্তি প্রকৃত আল্লাহর দলের লোক হবে সে শয়তানের দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আর যে ব্যক্তি শয়তানের দলের লোক হবে সে নিজেকে মুসলিম বলে দাবি করলেও, নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের দলের লোক হলেও দাবি করলেও কিন্তু সে প্রকৃতপক্ষে আল্লাহর দলের লোক হতে পারে না। প্রথম আয়াতে যেটা আল্লাহ তাআলা বলেছেন যে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম, আসমান আর জমিনে যত কিছু আছে সব আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে, আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ করে। আমরা জানি ইসলাম মানে শান্তি। সে শান্তিটা কি রকম শান্তি? যারা মদ্যপায়ী যেসব লোকেরা, তারা মদ খেয়ে শান্তি পায়। যারা পরহেজগার লোকেরা, তারা নামাজ পড়ে সালাত আদায় করে শান্তি পায়, দিনের কোনো খিদমত করে শান্তি পায়। তো ইসলাম মানে কি রকম শান্তি? তো আপনি দেখবেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের মধ্যে যেখানে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কিওয়ে গ্যালাক্সি, ছায়াপথ অনেক কিছু রয়েছে, সমস্ত কিছুই একটা নিয়মের মধ্যে আবদ্ধ হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য যে কক্ষপথ, যা কাজ নির্দিষ্ট করে দিয়েছেন, তারা সেই কাজ করতে বাধ্য। তারা ইচ্ছায় বা অনিচ্ছায় তারা সে কাজ করেই যাচ্ছে। ফলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে একটা শান্তি বিরাজ করছে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পবিত্র quran দিয়েছেন, আমরা যদি quran এর পথ যদি মেনে নিই, quran এর পথে যদি চলতে আরম্ভ করি, আর quran এর ঢাঁচে নিজেকে যদি গড়ে তুলতে পারি, তাহলে ইহ জগতে আমরা শান্তিতে থাকতে পারবো, আর পরজগতেও শান্তি আসবেই আসবে।
তো পরে যে দুটি আয়াত, সূরা সফের 2 ও 3 নম্বর আয়াত যেটা, সেই ওই দুটি আয়াত নিয়ে আমাদেরকে আজকের আলোচনা, যে আল্লাহ বলছেন, ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা কার্যত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলা রাগান্বিত হন, আন তাকুলু মা লা তাফআলুন, বলবে এমন কথা যা কার্যত করবে না। এই দুটি আয়াত নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করুন যে আপনি মুখ দিয়ে যে কথাটা বলেন, আপনার মুখের কথার সাথে আপনার জীবনের কাজের মিল আছে কি না। উদাহরণস্বরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম, সালামকে আম করে দাও। সালাম আমরা দিই, আর বলা হয় যে ব্যক্তি প্রথমে সালাম দেবে সে 10টি নেকি পাবে, আর যে সালামের উত্তর দেবে সে একটি পাবে। আসলে এই কথা নয়, আসল কথা হলো যে সালামের প্রচলন ইসলামে এই জন্য আছে যাতে করে মুসলিম সমাজের মধ্যে কোনো রকম অশান্তি বিরাজ করতে না পারে, মুসলিম মিল্লাতের মধ্যে কোনো রকম হিংসা বিদ্বেষের লেশ মাত্র না থাকে। কি রকম দেখেন, আপনি এক ব্যক্তির সঙ্গে দেখা হলো, আপনি তাকে বললেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি, ভাই আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি ও রহমত তোমার উপরে বর্ষিত হোক। মানে আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখুক, আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করুক, আপনি এই কথা বললেন। সাথে সাথে আপনি এ কথাও বুঝিয়ে দিলেন যে ভাই আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আমি আপনার ভালাই চাহানেওয়ালা, আমি আপনার মঙ্গলকামী। কারণ দোয়া তো মানুষ সেই ব্যক্তির জন্যই করে যে তাকে ভালোবাসে। ফলে আপনি যখন কাউকে সালাম দিলেন, তার তো আপনি এই তার বহির্প্রকাশ ঘটালেন যে ভাই আমি আপনাকে ভালোবাসি, ফলে আমি আপনার কল্যাণকামী। আর তার উত্তরে অপর ব্যক্তি একই কথা বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত, একটু বাড়িয়ে বলল যে ভাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার মঙ্গল করুক, তোমাকে শান্তিতে রাখুক, তোমার জীবনে বরকত দান করুক, এই একই কথা বলল।
আপনি তাকে যখন প্রথম সালাম দিলেন, আপনি তাকে বুঝিয়ে দিলেন যে আমি আপনার শুভাকাঙ্ক্ষী, ফলে ভাই আমার তরফ থেকে আপনার কোনো রকম ক্ষতি হবার সম্ভাবনা নেই, কারণ আমি আপনার মঙ্গলকামী। এখন যে ব্যক্তি সালামের উত্তর সে একই কথা বলল, আর আপনি যদি কাউকে সালাম দেবার পরে বা সালামের উত্তর দেবার পরে আপনি যদি তার ক্ষতি করার চেষ্টা করেন, আপনি তার এমন কিছু কাজ করেন যাতে ওই ব্যক্তির ক্ষতি হয়ে যায়, তার মান সম্মান নিয়ে টানাটানি হয়, তাহলে এই সালাম কি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি বয়ে আনবে নাকি তার গজব? তাহলে আল্লাহ তাআলা রেগে যাবেন। আল্লাহ বলেছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ রাগান্বিত হন যে তোমরা এমন কথা বলবে যে কার্যত করো না, তুমি মিথ্যে কথা বললে, আর মিথ্যে কথা তো আল্লাহ তাআলা যে মিথ্যাবাদী কঠিন আযাব দিয়ে বলে পবিত্র quran এ বলেছেন। আপনারা হাদিসের কিতাবের মধ্যে পাবেন যে মুনাফিকের সিমটম বা লক্ষণ হলো চারটি, কোনো হাদিসে এসছে তিনটি। তো প্রথম হলো সেই ব্যক্তি যখন কথা বলবে মিথ্যা বলে। দ্বিতীয়, সে কারোর সঙ্গে ঝগড়া করলে গালিগালাজ করে। তৃতীয়, ওয়াদা করলে প্রতিশ্রুতি ভঙ্গ করে। আর চতুর্থ হলো তার কাছে যদি কিছু আমানত রাখা হয় তাতে সে খেয়ানত করে, খেয়ানত করে। তো আপনি এমন কিছু কাজ করলেন যেটা আপনি মুখে যেটা বললেন আপনি কার্যত তা করলেন না, তাহলে এতে আল্লাহ তাআলা রাজি হল, আপনার সালাম দেওয়াটা আপনার সবের কাজ হলো না, বলকে আপনি আল্লাহকে সালাম দিয়ে আপনি গুনাহগার হলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি রেগে গেলেন। পবিত্র quran এ আল্লাহ তাআলা বলেছেন যে লাকাদ কানা লাকুম ফিহি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহর সন্তুষ্টি পরকালীন নাজাত চায় তাদের জন্য সর্ব উত্তম আদর্শ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিকল্প কিছু নেই। আপনি নামাজে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি বিশ্বজাহানের রব।
এই কথা বললেন। তারপরে আপনি আর রহমানির রহিম, যিনি দয়াবান মেহেরবান, বিচার দিনের মালিক। তারপরে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আল্লাহ আমরা তোমারই ইবাদত করি আর তোমারই সাহায্য চাই। ইবাদত করার এসে দাসত্ব থেকে, আব্দ থেকে না সে ইবাদত, আব্দ মানে দাস। তাহলে আপনি নামাজে দাঁড়িয়ে কথাটা বললেন, বলার পরে আপনি বাইরে গিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব না করে অন্য কারুর দাসত্ব করেন, কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী না হয়ে যদি আপনি গান্ধীর নীতির আদর্শ মেনে চলেন, মাসলান আপনি তৃণমূলের লোক, আপনি গান্ধীর নীতি মানেন, মাসলান আপনি হয়তো কমিউনিস্ট, আপনি কার্ল মার্কস লেনিনের থিওরি মানেন, আপনি ফরওয়ার্ড ব্লক করেন, মানে আপনি হয়তো এর থিওরি মানেন, সুভাষ বোস থিওরি মানেন। তাহলে আপনি নামাজে যে কথাটা বলে আসলেন, আপনার জীবন কি তা বাস্তবায়ন হলো? এই যদি হয় তাহলে এই সলাত তো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি বয়ে আনবে না, বলকে সলাত আপনার আল্লাহ তাআলাকে নারাজ করার কারণ হবে। কথা বুঝে আসছে ভাই? তাহলে আপনি মুখে যা বলবেন কার্যত আপনাকে তাই করতে হবে। লোক বলে, একটা প্রচলিত কথা আছে যে অমুকের কথা হলো পাথরের লকির, মানে পাথরের উপরে যদি কোনো দাগ কাটা হয় সেটা আর মেটে না। ও এই কথাটা মুমিনের বেলায় প্রযোজ্য। মুমিন একবার মুখ দিয়ে যে কথাটা উচ্চারণ করবে সে কথাটা সে কার্যত বাস্তবায়ন করে দেখাবেই দেখাবে। কিন্তু ভাইরে আমার, আমাদের জীবন প্রণালী এভাবে চলেছে, আমরা নিজেদেরকে বড় মুত্তাকি ভাবি, নিজেদেরকে আল্লাহর ওলি ভেবে বসে রয়েছি, অথচ আমরা মুখে যা বলি আমরা কাজে তা বাস্তবায়ন করি না। আমরা নিজেদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী বলে দাবি করলেও আপনারা দেখবেন এই সাথে ছোট ছোট ইলেকশন, কোথায় পঞ্চায়েত ইলেকশন আর কোথায় আপনার ওই দিল্লি ইলেকশন বলেন বা আপনার এমএলএ ইলেকশন যদি হয়, তাতে দেখবেন যে বেশ কিছু মুসলমান মারা গেল। হাজি সাহেব শুধু ওইসব পার্টিবাজি করতে গিয়ে মারা গেছে। আপনি কি ওদেরকে মুসলিম ভাবেন? শেষে একটা কথা বলি যে ভাই, ইসলাম কোনো অন্যান্য ধর্মের ন্যায় গতানুগতিক কোনো ধর্মের নাম নয়।
ইসলাম হলো একটা পরিপূর্ণ পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। আপনি যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, সঙ্গে সঙ্গে আপনার উপরে ইসলাম লাগু হয়েছে, বলে কানে আজান দাও, ইকামত দাও। আপনি যখন মারা গেলেন তখন আপনাকে কবরে শোয়ানো হচ্ছে, বিসমিল্লাহ ফি সাবিল্লাহ মিল্লাতে রসুল, এই কথা দোয়া পড়ে আপনার শোয়া হচ্ছে না সেখানে আপনার ইসলাম লাগু করা হচ্ছে। আপনার জন্মাবার সময় ইসলাম, মৃত্যুর সময় ইসলাম, আর আপনার দুনিয়ার জীবনটা যেটা চলবে সেটা কি ইসলামের রাস্তায় না চালিয়ে অন্য রাস্তায় চালাবেন? তো ব্রাদার ইসলাম, আমাদেরকে ভাববার অবকাশ রয়েছে যে আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চাই, আর মুমিনের কর্তব্যই হলো সে যা কিছু করবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই করবে। যদি সেটা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির কারণ যদি না হয় তাহলে সেটা শয়তানের কারণ হবে। আমি বললাম দুটো রাস্তা হয়, যেখানে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম থাকবে, আর যদি সেখানে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যদি না থাকে তাহলে শয়তানের হুকুম সেখানে থাকবেই থাকবে। হয় দিন নয় রাত, হয় জাহান্নামে যাবার জন্য কোনো আমল হবে, নচেত জান্নাতে যাবার জন্য কোনো আমল হবে, দুটোর একটা তো হবে, তিনের কোনো পজিশন নেই। ফলে আশা করব আপনি নিজেকে সংশোধন করে নেবেন এবং আমাদের সকলকে সংশোধন হতেই হবে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে নাজাত পেতে চাই, যদি চাই যে আমার প্রভু আমার প্রতি রাজি হোক। কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র quran এক জায়গায় বলেছে, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের জান আর মাল ক্রয় করে নিয়েছি, বদলে জান্নাত দেব তাকে। তাহলে আমরা যদি জান্নাত পেতে চাই তো খেয়াল করতে হবে আমার মাল তো মাল, আমার জানের উপরেও আমার কোনো কর্তৃত্ব নেই। সেই জায়গাতে অবস্থান করে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যদি বাতিলের ঝান্ডার বাহক যদি হই, quran এর পথে যদি না চলি, quran কে প্রতিষ্ঠা করার কাজে যদি আত্মনিয়োগ না করি, তাহলে আমরা কি করে নাজাত পেতে পারি? যা ভিডিও বড় না করে বক্তব্য ছোট করে দিচ্ছি। কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি কি আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণরূপে quran এর অনুসারী হয়ে জীবন অতিবাহিত করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।